টাক ডুমাডুম বাজে ঢোল, পাড়ায় পাড়ায় খুশির রোল, বছর ঘুরে এলো ফিরে পয়লা বৈশাখ। টাক ডুমাডুম বাজে ঢোল, পাড়ায় পাড়ায় খুশির রোল, বছর ঘুরে এলো ফিরে পয়লা বৈশাখ। টাক ডুমাডুম, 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 টাক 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 ডুমাডুম, টাক ডুমাডুম, টাক ডুমাডুম, টাক টাক টাক।
আমার নাম হলো বলাই পাল, আমার বাবার নাম হলো ঠাকুরদাস পাল। আমরা গণেশ পূজা বানাই। গণেশ পূজাটা করা হয় বছরের প্রথম, ব্যবসা বাণিজ্য ভালোর জন্য। পয়লা বৈশাখে গণেশ পূজা, সিদ্ধিদাতা গণেশ পূজা। গণেশ পূজার দিনকে আয়োজন থাকবে, নতুন খাতা কিনবে, নতুন খাতা কিনে সাইড করবে ফুল দিয়ে। ওই ব্রাহ্মণ থাকবে, ব্রাহ্মণ ফুল টুল দিয়ে পায়ে ছোঁয়াবে খাতাটা, ছোঁয়ানোর পর তারপর ওটার উপরে একটা ফুল দেবে, ফুল দিয়ে একবার খাতাটা রাইখা দিবে, তারপর নতুন করে খাতা লিখবে। লেখার পর যাদের সাথে লেনদেন থাকে তারা লেনদেন করবে, করার পর হয়তো যে সারা বছর যে বাকিটা নিচ্ছে সেই বাকিটা দিয়ে দিবে, আবার নতুন করে বাকি নেবে, যাদের সাথে থাকে ব্যবসার লেনদেন থাকে। পয়লা বৈশাখে গণেশ পূজা হবে। গণেশ পূজা হওয়ার পর হইব গিয়ে মনসা পূজা, শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে মনসা পূজা হয়ে গেলে পরে হবে বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা হয়ে গেলে পরে হবে দুর্গা পূজা। দুর্গা পূজার পর হইব কালী পূজা। এই বৈশাখের থেকে আস্তে আস্তে শুরু হবে।
আমাদের বাঙালি জীবনের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা ধারা ঐতিহ্যভাবে চলে আসতেছে পয়লা বৈশাখ। সেটা গ্রামে গঞ্জে মানুষ পালন করছে, সেটা পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, যেভাবে হোক পালন করছে পয়লা বৈশাখ। যেহেতু আমাদের পয়লা বৈশাখ দিয়ে নতুন বছরের শুরু হয়, ঠিক সেভাবেই আমাদের চারুকলা ইনস্টিটিউটের পয়লা বৈশাখ ওই আমাদের বাঙালি জীবনের একটা ঐতিহ্যই বহন করছে। যে বিষয়গুলো আমরা শহরে জীবনে যে চর্চা, সেই চর্চার অনেকটা ভাটা ছিল একটা সময়, সেই ভাটাটাকে আমরা উপলব্ধি করতে পারি। আর সেই উপলব্ধি থেকে চারুকলা ইনস্টিটিউটে জাতীয়ভাবে এই পয়লা বৈশাখ উদযাপনটা শুরু হয়। পয়লা বৈশাখে আলোচনা করতে যেই মাথায় আসে আমাদের ফোক মোটিভ যেগুলি আছে, দৈনন্দিন জীবনে, গ্রামীণ দৈনন্দিন জীবনে খেলনা হিসাবে বলেন, সাজানোর জিনিস হিসেবে যেটাকে বলেন, ব্যবহার্য জিনিস হিসেবে যেগুলিকে বলেন, সেই জিনিসগুলোকে আমরা শহুরে জীবনে মানুষকে রিপ্রেজেন্ট করা, মানুষের সামনে রিপ্রেজেন্ট করা, সেই থেকেই অর্থাৎ আমাদের যে ফোক হাতি, পাখা, ঘোড়া, মুখোশ, এগুলি আমাদের দৈনন্দিন জীবনে ঐতিহ্যগতভাবে আমাদের জীবনের সঙ্গে জড়িত। সেই জিনিসগুলোকে নিয়ে আমরা, যেহেতু ওগুলি ছোট ছিল আর আমরা ওইটা ভলিউমটাকে বড় করে দিই আর কি, লার্জ করে আমরা সাধারণ মানুষের সঙ্গে নিয়ে আমরা শোভাযাত্রা করি।
শুভ নববর্ষ। 1414 সালের এই শুভ নববর্ষ সবাইকে, bangla শুভ নববর্ষ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এখানে সবাই এসেছি এই রমনার বটমূলে এই বর্ষাকে, নববর্ষকে বরণ করে নিতে। আমরা প্রতি বছরই এখানে আসি এবং এখানে আমরা জাতি ধর্ম নির্বিশেষে একটা বাঙালির একটা অনুষ্ঠান, এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, এটা এমন একটা অনুষ্ঠান যেটা আমরা সবাই এই বাঙালি জাতির একটা সর্বতোভাবে সবাই এটা একসঙ্গে আমরা অনুষ্ঠান পালন করতে পারি।
করবেন আমার মেয়ে জামাই এখন বিয়ে হইতে, আমার মেয়ের বিয়ে হবে, দেখেন জামাইয়ের অবস্থা কমপ্লিট স্যুট পিন্দাইছে।
কোথা থেকে আসলেন? মানিকগঞ্জ থেকে। দাদা, আপনার নাম? আবুল সরকার বয়াতি। ও দাদা, আপনি মেলা দেখেছেন কি জন্য? এই বেহালাটা বাজিয়ে একটি গান পরিবেশন করব। আচ্ছা। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মোরা।
পয়লা বৈশাখ একটা গেট টুগেদারের মতো, যে একটা সরকারি ছুটি, সরকারি ছুটির দিন আমরা গেট টুগেদার সবাই মিলে ছুটি পাচ্ছি, একসাথে হতে পারছি, এটা সবচেয়ে মজার ব্যাপার, এটাই সবচেয়ে এনজয় করছি আমরা।
তাকদুম তাকদুম বাজাই, আমি তাকদুম তাকদুম বাজাই bangladesh এর ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না bangla মায়ের কোল, তাকদুম তাকদুম বাজাই। bangla জনম দিলায় আমারে, bangla জনম দিলায় আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধা রে, bangla জনম দিলায় আমারে। মা পুতের এই বাঁধন ছাড়ার সাধ্য কেন নাই, সব ভুলে যায় তাও ভুলি না bangla মায়ের কোল, তাকদুম তাকদুম বাজাই।
আমি তাকদুম তাকদুম বাজাই bangladesh এর ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই।
বৈশাখকে যদি আমরা এই জনপদের মানুষের, সমষ্টির মানুষের জীবনের উৎসব হিসাবে দেখি, তাহলে অবশ্যই এই ঐতিহ্যবাদের যে মুক্ত হঠকারী, মুক্ত নামের যে হঠকারী দোকানদার বৃত্তি, বণিক বৃত্তি ছড়িয়ে পড়ছে, এসবের ছোবল থেকে মানুষের জীবনকে, তার অর্থনৈতিক বাস্তবতাকে এবং মানুষ তার একান্ত আপন রুচির জায়গাটুকু, তার ভালোবাসার জায়গাটুকু, যদি রুচি আর ভালোবাসার জায়গাকে আমরা সংস্কৃতি বলি, আচার বলি, জীবনবোধ বলি, সে জীবনবোধও কিন্তু আটকা পড়ছে এই দোকানদারদের কবলে। আমার মনে হয় আমাদের এখন খুব সুনির্দিষ্টভাবেই চিহ্নিত করা দরকার, নিজেদের মধ্যে বোঝাপড়া দরকার যে আসলে বৈশাখ এই জনপদের মানুষের, তার জীবনের, তার রুচির, তার ভালোবাসার, তার সংগ্রামের জায়গার থেকে যদি আমরা উৎসবটিকে দেখি, তাহলে অবশ্যই যে প্রচলিত ধারা, যে বাণিজ্য ধারা, যে বণিক ধারা, হ্যাঁ, মানুষের জীবন আর জীবনকে যারা শুধুমাত্র ঐতিহ্য মনে করে ব্যবসা করছে, তাদের মুখোমুখি একটা জীবন জাগ্রত সংস্কৃতি, সেই সংস্কৃতির সংগ্রাম গড়ে তোলা অত্যন্ত জরুরি।
আমার কাছে মনে হচ্ছে আমরা বাঙালি হিসাবে সবচেয়ে আনন্দের দিন এটা, bangla নববর্ষ।
এবার পরিবার সহ আসলাম, যে ভাবলাম যে এবার হয়তো বা সিকিউরিটিটা আমরা ভালো পাবো, সেজন্য খুবই ভালো লাগছে।
অন্যান্য বার থেকে এবার অনেক বেশি আনন্দ মানুষের।
এরকম একটা আশা আমাদের, সারাটা বছরই সুন্দর কাটবে, সুন্দর থাকবো, সুন্দর কাটবে, সেইটাই দোয়া এবং সেইটি আশা করি প্রত্যেকের জন্যই।
সবাই সারা বছর যতদিন বাঁচে ততদিন ভালো থাকুক সবাই, এটাই কামনা।